ব্যারাকপুরের পৌরপিতা সম্রাট তপাদারের সৃষ্ট চলচ্চিত্র আবার নিহত হলেন গান্ধীজী চলচ্চিত্রের আনুষ্ঠানিক প্রকাশ ঘটল। শুক্রবার বিবেক মেলা মঞ্চে এই চলচ্চিত্রের আনুষ্ঠানিক প্রকাশ করলেন বিধায়ক তথা চলচ্চিত্র পরিচালক রাজ চক্রবর্তী। উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী, পাশাপাশি এই চলচ্চিত্রের সকল অভিনেতা অভিনেত্রীরা।
আজকে এই ছবিটির একটি প্রদর্শন করা হবে, কিন্তু সম্রাট যে এত বড় একটা কর্মকাণ্ড করে ফেলবে সেটা আমার ধারণা ছিল না। এসে ভীষণ ভালো লাগছে, আপনাদের মধ্যে থাকতে পেরে খুব ভালো লাগছে। খালি এই ছবি বলে নয়, আপনারা বাংলা ছবিকে সাপোর্ট করুন, বাংলা ছবি দেখুন এবং এই ধরনের ছবি যারা বিশেষ বার্তা বহন করে, সাহস করে বানাতে হয়, সেই ধরনের কর্মযোগ্যের পাশে আপনাদের পাশে পেলে, আপনাদের সঙ্গে পেলে আমরা উৎসাহিত বোধ করব। ভালো থাকবেন, দেখুন আবার নিহত হলেন গান্ধীজি। ধন্যবাদ।
আদর্শ, নীতি কোনো জায়গা আজকে রাজনীতির দুনিয়ায় নেই। এটাই আমাদের এই বইয়ে আমরা উল্লেখ করেছি। পিতা গান্ধীবাদী একজন বড় নেতা, পাঁচবারের এমএলএ, সে নিজের সন্তানকে অনেক চেষ্টা করেছে, কিন্তু বর্তমান সমাজ সন্তানকে তার আদর্শ, তার নীতি থেকে সরিয়ে দিয়ে ক্ষমতার লোভে, ক্ষমতার জন্য তার পিতাকে খুন করতে শিখিয়েছে। এই সমাজ কি আমরা চাই নাকি? নিশ্চয়ই আমরা যারা বাঙালিয়ানা আমাদের মধ্যে যাদের যাদের আছে, বা বাংলার আমরা যারা মানুষ, বাংলার মানুষ বলতে আমি শুধু বাঙালিকে বলছি না, বাংলার মানুষ বলতে বাংলার মধ্যে যারা থাকেন, জাতি, ধর্ম, যে পাঠ আমাদের পূর্বপুরুষরা আমাদেরকে শিখিয়েছিলেন, সেই পাঠ থেকে আমরা কোথায় সরে গিয়েছি। এবং একটু কান পেতে আমরা শুনি, যদি চায়ের দোকানে বা অন্য কোনো জায়গায় যদি আমরা একটু বসি বা শুনি, আমরা দেখতে পাবো যে রাজনীতিটা একটা উইদাউট ইনভেস্টমেন্ট একটা বড় ব্যবসা হিসেবে পরিণত হয়েছে। সেটাই আমাদের এই ছবিতে দেখানো হয়েছে।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ চক্রবর্তী জানান,
এইটার কৃতিত্ব অবভিয়াসলি সম্রাট তপাদারকে দেবো। ওর মধ্যে যে ব্যারাকপুরে থেকে রাজনীতির কাজকর্ম করেও তার সঙ্গে যে সিনেমা করা যায় এবং গান বাজনা করা যায়, সেটা ওর থেকে শেখার মতো। ও চেষ্টা করেছে, খুব ভালো হয়েছে, আমি দেখেছি। বিশ্বজিৎদা ভীষণ ভালো পাঠ করেছে এবং আমরা সবাই যে কোনো কালচারাল মানুষজনের সাথে আছি, পাশে আছি, আর এভাবেই থাকবো, তাই তো বিশ্বজিৎদা?
একদম একদম স্যার। এখানে বন্ধুত্বের সম্পর্কে কোনো মূল্য নেই।
আজকের রাজনীতিতে ক্ষমতাটাই সব হয়, যার কাছে আছে তার কাছে সবই আছে।
ব্যারাকপুর থেকে তপন রায়ের প্রতিবেদন, BarrackPore Times. এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনার রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা। এখন আপনার বাসগৃহকে আরও অত্যাধুনিক ও আকর্ষণীয় করে সাজিয়ে তুলুন। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের নির্মিত দরজা, জানলা, আসবাবপত্র ও মডিউলার কিচেন দ্বারা নজরকাড়া ডিজাইনের পাশাপাশি গুণগত মানের বিচারে একশো শতাংশ নির্ভরযোগ্য, যা ওজন অনুপাতে উচ্চ শক্তি ও কঠোর ক্ষমতা সম্পন্ন। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের দ্বারা নির্মিত সামগ্রীগুলি অগ্নি ও তড়িৎ প্রতিরোধক, তৈলাক্তকরণ এবং জলরোধী দুর্ভেদ্য শক্তি দ্বারা নির্মিত। অতিবেগুনি রশ্মি থেকে ক্ষতি কমানোর জন্য এর বাহ্যিক অংশ নির্মিত। শুধু তাই নয়, ফাইবার রিনফোর্সমেন্টের দ্বারা নির্মিত দরজা, জানলা বা আসবাবপত্রে কীটপতঙ্গ কোনো ক্ষতি করতে পারে না। এছাড়াও বর্ষাকালে প্রসারিত এবং শীতের মরশুমে আর্দ্রতায় সংকুচিত হবারও কোনো ভয় নেই। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের সামগ্রী কিনতে যোগাযোগ করুন এই ফোন নম্বরে nine three three one eight two seven six five eight অথবা nine three three nine four four six two zero six. কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে eight seven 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 two eight four four three six অথবা nine zero double eight zero double five nine one zero.